সব থেকে খারাপ একটা ওপেনিং নেবে হচ্ছে দেবদার প্রধান, এবং দেবদার প্রধান দেবদা নিজেই কিন্তু শেষ করছে প্রধানকে। এবং আজকের আমি এই কথাটা বলতে বাধ্য হলাম, হয়তো অনেক দেব ফ্যানদের এটা শুনতে মানে খারাপ লাগবে, বাট এটা বাস্তব কথা ভাই। এবং আমি আজকের সত্যি বলতে বলতে বাধ্য হচ্ছি, এবং আমি দেবদার ভালো চাই এবং দেবদের প্রধানের ভালো চাই বলেই কিন্তু এই কথাটা জাস্ট বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে যে টপিকটাকে নিয়ে কথা বলবো সেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক, এবং আমার মনে হয় যে তোমরা প্লিজ এই ভিডিওটা একদম শেষ অবধি দেখো। এবং আমি কেন এই কথাগুলো বললাম আমি কিন্তু যুক্তি দিয়ে বলবো এই ভিডিওর মধ্যে, এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থেকেও সাবস্ক্রাইব করে। সো বিষয়টা হচ্ছে এই বছর ক্রিসমাসে যে কটা প্রজেক্ট মুক্তি পেয়েছে, প্রত্যেকটা প্রজেক্ট, আমি সালার বলি, আমি ডাঙ্কি বলি, এবং আমি কাবুলিওয়ালা বলি, এবং আমি প্রধান বলি, প্রত্যেকটা প্রজেক্টের মধ্যে কিন্তু সবকটা প্রজেক্টের অ্যাডভান্স বুকিং স্টার্ট হয়ে গিয়েছে বন্ধুরা। এবং সালার ডাঙ্কির রেসপন্স প্রচণ্ড ভালো আমাদের কলকাতাতে, এবং কাবুলিওয়ালার কিন্তু অ্যাডভান্স বুকিং স্টার্ট হয়ে গিয়েছে, নবীনাতে তো স্টার্ট হয়েছে, এবং তাছাড়াও আরও বেশ কয়েকটা হলে কিন্তু অ্যাডভান্স বুকিং স্টার্ট হয়ে গিয়েছে। এবং সকালে আমি একটা ভিডিও করেছিলাম এবং সেখানে আমি কিন্তু বলেছিলাম যে প্রধানের অ্যাডভান্স বুকিং স্টার্ট হয়ে গিয়েছে, এবং তখন নভিনাতে কিন্তু অ্যাডভান্স বুকিং স্টার্ট হয়ে গেছিলো বন্ধুরা। আমি কিন্তু তোমরা চেক করে দেখবে, তখন কিন্তু অ্যাডভান্স বুকিং দেখাচ্ছিল বুক টিকিটস বলে নভিনাতে কিন্তু, এবং নবীনা এবং প্রধান এবং কাবুলিওয়ালা কিন্তু প্রায় একই সময় কিন্তু এসেছিল অ্যাডভান্স বুকিংটা। বাট আমি এখন চেক করে দেখলাম যে প্রধানের অ্যাডভান্স বুকিং হচ্ছে না, ওই যে বুক টিকিটের যে অপশান ছিল সেই অপশানটাই আর নেই। তাহলে মানুষ অ্যাডভান্স বুকিং করবে কীরকম করে? মাঝখানে আর কদিন বাকি আছে? মাঝখানে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার কিন্তু মুক্তি পাচ্ছে প্রধান। তো সেই জায়গায় আমাদের ডাঙ্কি যে লেভেলের শো পেয়েছে এবং ডাঙ্কির যে লেভেলে অ্যাডভান্স বুকিং হচ্ছে, মানুষের প্রথম প্রেফারেন্স কিন্তু হবে ডাঙ্কি। যদি তোমরা অ্যাডভান্স বুকিংটা স্টার্ট নাই করতে পারো, তাহলে মানুষের কাছে হাতে যা অপশান আছে সেই অপশানটাই কিন্তু মানুষ দেখবে। এবং হাতে এখন প্রথম যে অপশান আছে সেটা হচ্ছে ডাঙ্কি, এবং ডাঙ্কির এসআরকে হিউজ একটা ফ্যান ফলোয়িং আছে। তুমি যত ভালো ট্রেলার বানাও, তোমাকে অ্যাডভান্স বুকিংয়েরটা কিন্তু ওপেন করতেই হবে জলদি। যদি অ্যাডভান্স বুকিং ওপেন না করতে পারো তাহলে মানুষ মানে টিকিট কাটবে কীরকম করে, এবং টিকিট না কাটলে পুরো ডাঙ্কি এবং সালার কিন্তু পুরো প্রধানকে কিন্তু খেয়ে ফেলবে, কাবুলিওয়ালাকে জাস্ট খেয়ে ফেলবে। আমি কাবুলিওয়ালার কথাতে আসছিই না।
এবং দেবদার এই যে বিষয়টা কিন্তু মাথায় রাখাটা প্রচণ্ড দরকার এবং এটা মানে দেখা উচিত। মাঝখানে মাত্র আর 4 দিন বাকি রয়েছে, কতগুলোই বা শো পাবে বা কতগুলোই হচ্ছে হচ্ছে মানুষ হচ্ছে কবেই বা টিকিট কাটবে। এই বিষয়টা কিন্তু দেবদার সত্যি বলতে আমার দেখে খারাপ লাগলো। আমি সত্যি বলতে প্রধানকে নিয়ে আমি প্রচণ্ড আশাবাদী আছি এবং আমি মন প্রাণ থেকে চাই যে প্রধান সাকসেসফুল হোক বক্স অফিসে। এবং প্রধানের যা ট্রেলার হয়েছে, আমি শিওর প্রধান খুব ভালো একটা প্রজেক্ট হবে। এবং ভালো প্রজেক্ট হয়ে কী লাভ হবে মানুষ যদি না হচ্ছে টিকিট কাটতে পারে। প্রধানের অ্যাডভান্স বুকিং জলদি ফুল ফ্লেজে স্টার্ট করা হোক, আমি সত্যি বলতে মন থেকে চাই। এবং প্রধান ভালো ব্যবসা করুক এটাও আমি চাই। এবং কাবুলিওয়ালা যেখানে অ্যাডভান্স বুকিং স্টার্ট হয়ে গিয়েছে, এখনও অবধি 3টে 4টে হলে কিন্তু এসছে কাবুলিওয়ালা। তো সেই জায়গায় প্রধানের অ্যাডভান্স বুকিং জলদি স্টার্ট করা হোক বুকমাই শোতে, নাহলে কিন্তু প্রচণ্ড বিপদে পড়বে কিন্তু প্রধান। এটাই মেনলি আমার বলার উদ্দেশ্য ছিল। তোমরা যারা দেব ফ্যান্স আসো, এটা কিন্তু জাস্ট বাস্তব কথা আমি বললাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।